নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি তা হলো একটি উপায়, যে উপায়টি করলে আপনাদের ঘরে শত্রু সংখ্যা কমবে, ঘরে আর্থিক উন্নতি হবে, ঘর থেকে নেগেটিভিটি দূর হবে এবং বাড়িতে অর্থ আসবে, সুখ সমৃদ্ধি আসবে। এর জন্য আমাদেরকে কি করতে হবে? শুক্রবার দিন একটি কাঁচের বাটিতে এক বাটি লবণ ভর্তি করবেন এবং তার উপরে ফুলওয়ালা লবঙ্গ 5টা দেবেন এবং 8টি গোলমরিচ এই বাটিটির চারদিকে রেখে দেবেন। রেখে দিয়ে আপনারা ওই বাটিটি শুক্রবার দিন মানে দিনের বেলা 12টা থেকে 1:30টার মধ্যে ওই বাটিটি আপনারা আপনাদের ঘরের উত্তর দিকে রেখে দিন। আর মাসে একবার ওই বাটিটি লবণ সমেত সব সামগ্রীগুলিকে পরিবর্তন করুন, অর্থাৎ জলে ভাসিয়ে দিয়ে আবার নতুন করে রাখুন। এইভাবে রাখলে ঘরে সুখ সমৃদ্ধি আসবে এবং ঘরে উন্নতি হবে। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। এই উপায়টি করুন, অবশ্যই আপনাদের ভালো হবে।